আসসালামু আলাইকুম বন্ধুরা, পিঠাপুলি আয়োজনে সবাইকে একটি নতুন রেসিপিতে স্বাগত জানাই। খুবই সহজ এবং ইউনিক একটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা দেখার পর সকলে কনফিউজ হয়ে যাবেন এগুলি মিষ্টি নাকি পিঠা। একেবারে মিষ্টির মতো দেখতে Raj dulali Pitha, খেলে মন প্রাণ একেবারে ভরে যাবে। বাড়ির সকলে খুবই পছন্দ করবে এরকম একটা ইউনিক পিঠা পেলে। আশা করছি আজকের এই Raj dulali পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে একটা অবশ্যই লাইক করতে একদম ভুলবেন না। চলুন দেখে নিই খুবই মজার ইউনিক এই Raj dulali পিঠাটি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে এখানে দু কাপ পরিমাণে নিয়েছি দুধ, দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটু লবণ, তারই সাথে একটু দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি। এতে করে পিঠার ফ্লেভারটা খুব ভালো আসে। খুব ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি। এখানে যখন একটা বলক এসে গেছে এই পর্যায়ে এটাকে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা লো করে এখানে দুই কাপ পরিমাণে চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। সাথে সাথে এটাকে খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এইভাবে এখানে আমাদের খামিরটাকে রেডি করে নিতে হবে। যখন এটা খুব ভালো মতো মেশানো হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে নামিয়ে নেব। আর একটু হালকা গরম গরম অবস্থাতেই এটা মাখতে শুরু করে দেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, তা নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। খুব ভালো মতো নরম নরম করে এখানে ডোটাকে মেখে নিতে হবে। এখানে অবশ্যই এটা মাখাটা নরম করতে হবে। যত নরম করবেন পিঠাগুলো কিন্তু নরম তুলতুলে হবে। এখানে খামিরটা কতটা নরম রেখেছি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এটাকে কিছুক্ষণ রেস্টে রাখবো। তার জন্য একটা সুতির কাপড়কে ভালো মতো ভিজিয়ে পানিটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে সেই কাপড়টাকে দিয়ে এটার মধ্যে এইভাবে করে মুড়িয়ে রেখে দেব। ততক্ষণে এদিকে পুরটা রেডি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সার গ্রাইন্ডারের জারে আমি নিয়ে নিচ্ছি প্রায় এক কাপ পরিমাণের একটু বেশি নারকেল কোড়া। তারই সাথে এখানে কিছুটা পরিমাণ দুধ অ্যাড করে নিচ্ছি। এবারে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এইভাবে নারকেলটাকে পেস্ট করে নিয়ে পুরটা বানিয়ে নিলে এর টেস্টটা খুব ভালো আসে। আর এই মিষ্টির ক্ষেত্রে এইভাবে নারকেলটা আপনারা পেস্ট করে যদি বানিয়ে নেন আমার মতে বেশি খেতে মজা লাগবে। আপনারা চাইলে এখানে কোড়া নারকেল দিয়েও পুরটা বানিয়ে নিতে পারেন, তবে আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে। এবারে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ওয়ান টিস্পুন ঘি। ঘিটা যখন ভালো মতো মেল্ট হয়ে যাবে তখন এখানে পেস্ট করে রাখা নারকেলটা অ্যাড করে নেব। এখন যেহেতু বিয়ের সিজন, এই Raj dulali পিঠাটি ডালা সাজতেও ইউজ করতে পারেন, দেখতেও বেশ ইউনিক লাগবে। এখানে সমস্ত নারকেলের পেস্টটা অ্যাড করে নিয়েছি। এবারে খুব ভালো মতো এটাকে নাড়াচাড়া করে নেব। দু থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু এটা বেশ শুকনো শুকনো হয়ে যাবে। এর মধ্যে যে দুধটা দিয়েছি এটাও কিন্তু পুরোপুরি টেনে আসবে। এক থেকে দু মিনিট খুব ভালো মতো ঘিয়ের মধ্যে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এখানে একটু খেজুরের গুড়ের পাটালি গুড়টা ব্যবহার করছি। এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি, বাকিটা আমি একটু লিকুইড গুড়টাও ব্যবহার করব। তো এখানে পাটালিটা দেওয়ার ফলে কালারটা কিন্তু খুব ভালো আসবে আর খুব একটা পাতলা হবে না, তার জন্য এখানে পুরোপুরি লিকুইড গুড়টা আমি ব্যবহার করছি না। আপনারা যে কোনো একটা গুঁড়ো ব্যবহার করতে পারেন। তারই সাথে এখানে লিকুইড খেজুরের গুড়টা অ্যাড করে নিয়েছি, খুব ভালো মতো নারকেলের সাথে মিশিয়ে নিয়েছি। আর আপনারা এখানে মিষ্টির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ফ্লেভারের জন্য এখানে ওয়ান ফোর্থ স্পুন আমি অ্যাড করে নিচ্ছি এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো মতো পুরটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। নারকেলের এই পুরটাকে একটু ফ্লেভারফুল ও টেস্টি বানানোর জন্য এখানে আমি অ্যাড করে নিচ্ছি আলমন্ড বাদাম ও কাজু বাদাম গুঁড়ো, যেটা ওয়ান টেবিল স্পুন অ্যাড করে নিলাম। আপনারা যে কোনো ড্রাই ফ্রুট গুঁড়ো এখানে অ্যাড করতে পারেন বা ড্রাই ফ্রুট কুচিও অ্যাড করতে পারেন। খুব ভালো মতো পুরটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর পুরটা দেখুন এখানে বেশ শুকনো শুকনো হয়ে এসেছে। আর আমি সামান্য একটু লবণ অ্যাড করছি এক চিমটি মতো। তো আমার মিষ্টিতে একটু মনে হয় লবণটা দিলে সব কিছুর ব্যালেন্সটা বজায় থাকে। তো যারা মিষ্টিতে লবণ খেতে পছন্দ করেন না, স্কিপ করে দেবেন। একদম শেষে একটু ঘি অ্যাড করে নিচ্ছি, ঠিক নামানোর আগে দিচ্ছি, এতে করে একটা সুন্দর ফ্লেভার থাকবে এবং সুন্দর একটা ঘ্রাণ বের হবে। ঘিটাকে দিয়ে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। নারকেলের এই পুরটা দিয়ে আপনারা যে কোনো রকম পিঠা বানিয়ে খাবেন, খেতে অসম্ভব মজার লাগবে। এদিকে যে ডোটা রেস্টে রেখেছিলাম তার থেকে এই রকম ছোট ছোট লেচি কেটে নেব। তো এইভাবে লেচি কেটে নিয়ে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এদিকে দেখুন মাঝখানটা গর্ত করে ধারটাকে বাটির আকারে এটাকে একটু বাড়িয়ে নেব। ঠিক যেমন ছোট ছোট বাটি হয় ঠিক সেরকম আকারে এখানে শেপ দিয়ে নেব। একইভাবে এরকম বেশ কয়েকটা ছোট ছোট কাটুরি বানিয়ে নেব। তো আমি আপনাদের সুবিধার্থে আরও একটা করে দেখাচ্ছি। এখানে ঠিক এইরকম সাইজের লেচিগুলো নেব আর হাতের সাহায্যে এরকম প্রেস করে করে ছোট ছোট কাটুরি বানিয়ে নিচ্ছি। এতটাই পারফেক্টভাবে খামিরটা তৈরি হয়েছে যে এইভাবে কাটুরিটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন, ধারের অংশ কোনো রকম ফাটও ধরবে না। তো এখানে বেশ কয়েকটা কাটুরি এরকম বানিয়ে নিয়েছি। এবারে যেটা করব দেখুন, একটা পাত্রে একটু ড্রাই কোকোনাট নিয়ে নিয়েছি। এখানে একটা করে কাটুরি নেব আর এই ড্রাই কোকোনাটের মধ্যে খুব ভালো মতো এগুলোকে কোটিং করে নেব এবং এক্সট্রা যে ড্রাই কোকোনাটটা থাকবে সেটাও খুব ভালো মতো ঝরিয়ে নেব। এইভাবে আমাদের সমস্ত কাটুরিগুলোকে প্রথমে তৈরি করে নিতে হবে। তো একই প্রসেসে আমি বাকি কাটুরিগুলোও তৈরি করে নিচ্ছি। এইভাবে এই রাজদুলালি পিঠাগুলি বানিয়ে নিলে আপনারা বুঝতেই পারবেন না যে এগুলো পিঠা নাকি দোকান থেকে কিনে আনা কোনো মিষ্টি। তো দেখুন এখানে সমস্ত কাটুরিগুলো তৈরি হয়ে গেছে। এবারে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম, মাশাআল্লাহ লুকটা দেখুন কতটা মজার দেখতে হয়েছে। তো এবারে এখানে আমি বেশ এক চামচ করে ভরে এই কাটুরিগুলোর মধ্যে অ্যাড করে নিচ্ছি। এবারে খুব ভালো মতো করে এগুলোকে মিলিয়ে দেবো এবং সাইজ করে এগুলোকে আমি সেট করে নেব। তো এইভাবে হাতের সাহায্যে এটা সহজেই সেট করে নিতে পারবেন। এবার এর ওপর থেকে একটা করে এরকম কাজু বাদাম অ্যাড করে নিচ্ছি। এখানে যে কোনো পছন্দ মতো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, এখানে কাঠবাদামটাও অ্যাড করতে পারেন।
তো একইভাবে সমস্ত পিঠাগুলি আমি তৈরি করে নেব। মাঝখানে এইভাবে পুর দিয়ে হাতে করে একটু সেট করে নিয়ে ওপর থেকে একটা এরকম কাজু বাদাম অ্যাড করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন প্রত্যেকটি পিঠা কতটা সুন্দর দেখতে হয়েছে। এই পিঠাগুলি খাওয়ার জন্য মাত্র আরেকটি স্টেপ বাকি, তার জন্য সময় লাগবে মাত্র দশ মিনিট। এখানে একটা পাত্রের মধ্যে পানি ফোটাতে বসিয়ে নিয়েছি আর একটা ছিদ্রযুক্ত পাত্র ওপর থেকে এইভাবে দিয়ে ভালো করে ঘি ব্রাশ করে নিয়েছি, যাতে করে নিচে কোনো রকম বসে না যায় আর সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় এই পিঠাগুলির মধ্যে। একে একে সমস্ত পিঠাগুলি অ্যাড করে নিয়েছি। এবারে ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট ভাপ দিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার এবং খুবই ফ্লেভারফুল Raj dulali Pitha. তো এখানে পিঠাগুলি একদম তৈরি হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে নেব। পিঠাগুলি দেখার পর কি মনে হচ্ছে? এক চান্সে মনে হচ্ছে দোকান থেকে কিনে আনা কোনো মিষ্টি। পিঠাগুলি খেতে এতটাই মজার হয়েছে, একটা যে খাবে আবারও একটা খাওয়ার রিকোয়েস্ট করবে। আর পিঠাগুলি দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে, একদম পারফেক্ট হয়েছে এখানে Raj dulali পিঠাগুলি। আশা করছি এইভাবে যদি একবার আপনারা পিঠাটি বানিয়ে নেন, বাড়ির সকলে খুব পছন্দ করবে। এই বছর এই শীতের মরশুমে একবার হলেও এই পিঠাটি বানিয়ে দেখুন, কথা দিচ্ছি সকলের এক চান্সে খুব পছন্দ হবে। আর দেখুন কতটা নরম তুলতুলে পারফেক্ট তৈরি হয়েছে এখানে পিঠাগুলি। রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।